যদি সে 82 বছর দুনিয়াতে হায়াত পায় আর এখন যদি তার 12 বছর হয়, তাহলে আজকের দিন থেকে আগামী 70 বছর এই ছেলেটাকে কোরআন শরীফটা মুখস্থ রাখতে হবে। এই যে আব্দুর রহমান, আলহামদুলিল্লাহ, সে পুরা 30 পারা আজকে পুরা 30 পারা এক বসায় শুনিয়েছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের মধ্যে হিফজের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি পড়াচ্ছে। খোদা তাআলার আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নিয়ামত বা রহমত প্রদত্ত ছাড়া কোনো সন্তান এই পর্যন্ত আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল পর্যায়ের বা ন্যাশনাল পর্যায়ের কিছু করতে পেরেছে, ভালো হাফেজ হয়েছে, এই রেকর্ড আপাতত আমার কাছে নাই। আপনি কি হেফজের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি পড়াবেন? পড়ালে আপনার সন্তানের কোরআন শরীফ মজবুত ইয়াদ হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। অনেক গার্ডিয়ান বা নতুন অভিভাবক আছেন যারা জীবনের প্রথম সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবেন, হাফেজ বানাবেন, আলেম বানাবেন, কিন্তু মাদ্রাসায় ভর্তি করানোর ক্ষেত্রে কোনো গাইডলাইন পাচ্ছেন না। আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনার সন্তানকে প্রথমে নুরানিতে ভর্তি করাবেন, তারপর নুরানি শেষ হওয়ার পর সে আমপারা পড়বে, আমপারা শেষ হওয়ার পর সে হেফজ পড়বে। এখানে একটা কথা বলি, অনেক গার্ডিয়ান বা অভিভাবক বলেন যে হুজুর, আমার ফ্যামিলিতে আমার আত্মীয় স্বজনে অথবা আমার নিকটস্থ কেউ আলেম নাই, হাফেজ নাই, এজন্য ছেলেকে কোথায় ভর্তি করাবো, কিভাবে করাবো, কিভাবে পড়াবো, শুরুটা কিভাবে করব, আমি আসলে বুঝে উঠতে পারছি না। এই ব্যাপারে অনেকে বলেন আর কি, এরকম প্রায় সময় এরকম কথা আমি শুনি। তো নবাগত অভিভাবক যারা আছেন, নিজের সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবেন, অথবা তিনজনকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দিয়েছেন, একজনকে মাদ্রাসায় দিবেন, কিন্তু কিভাবে দিবেন, কোথায় থেকে শুরু হবে আপনারা জানেন না। এক্ষেত্রে করণীয় হচ্ছে যে আপনার সন্তানকে কওমি মাদ্রাসার মধ্যে যদি ভর্তি করাতে চান, সেটা প্রাইভেট হোক আনপ্রাইভেট হোক, হ্যাঁ, আপনি সেই প্রাইভেট মাদ্রাসায় হোক আনপ্রাইভেট মাদ্রাসায় হোক, যখন ভর্তি করাবেন নুরানিতে ভর্তি করাবেন। কায়দা থেকে সে পড়বে, তারপর আমপারা, তারপর সে কোরআন শরীফ পড়বে। এখানে একটা কথা বলে রাখা ভালো যে নুরানির ক্ষেত্রে নুরানির মধ্যে কায়দা পড়ানো হয়, কায়দার পাশাপাশি বিভিন্ন সিলেবাস বাংলাদেশে আছে, বাংলা অঙ্ক ইংরেজির উপর, তারপরে আরবি লেখার উপর, ইংরেজি লেখার উপর, বাংলা লেখার উপর সুন্দর সুন্দর ডিজাইনের লেখা বাচ্চাদেরকে আমাদের মাদ্রাসাগুলোতে শেখানো হয়, আলহামদুলিল্লাহ। আমাদের মারকাজুদ্দিন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়ও শেখানো হয় এবং আমি নিজে হাতে কলমে বাচ্চাদেরকে মাস্ক করিয়ে দেই এবং বাচ্চাদেরকে আমি ইন্টারন্যাশনাল মান অনুযায়ী আমার জীবনের যতটুকু এক্সপিরিয়েন্স এবং দক্ষতা এবং আন্তর্জাতিক মহলের যতটুকু অভিজ্ঞতা আমার আছে, আমি চেষ্টা করি পুরোটাই ছাত্রদেরকে দেওয়ার জন্য।
হ্যাঁ, আপনারা জানলে খুশি হবেন যে আমাদের মাদ্রাসার ওলামায়ে কেরাম বা মাদ্রাসার ওস্তাদগণ যারা আছেন তারা তাদের এলেমটাকে সর্বোচ্চ বিলিয়ে দেওয়ার চেষ্টা করে আলহামদুলিল্লাহ। আমিও আমার সেই জায়গা থেকে আমি এই কাজটা করি। তো আপনি যেটা করবেন, আপনার সন্তানকে প্রথমে কায়দা পড়াবেন, তারপর সে আমপারা পড়বে। আমপারা যখন শেষ করে নাজরানাতে যাবে তখনও তার বাংলা অঙ্ক ইংরেজি চলতেও পারে, নাও চলতে পারে। যখন আপনার সন্তান হেফজ সবক নেবে, ঠিক তার আগে আপনি 3 মাস আগে ওস্তাদকে বলবেন বা মাদ্রাসার সিদ্ধান্তের উপর অটল থাকবেন যে হুজুর আমার সন্তানকে নাজরানাতে ভর্তি করিয়ে দেন। আপনার সন্তানকে নাজরানা থেকে যখন হেফজে যাবে, হেফজে যাওয়ার পর একটা বিষয় খেয়াল রাখবেন, এখানে বর্তমান বাংলাদেশের 90% গার্ডিয়ান এখানে ভুল করছেন। আপনার সন্তানকে আপনি বাংলা অঙ্ক ইংরেজি হেফজের সাথে আপনি মিক্স করে পড়াচ্ছেন। বাংলাদেশের কোনো আন্তর্জাতিক হাফেজ আমার এই কথার বিরুদ্ধে কলম ধরবে না যে আমি বিরোধিতা করছি, হেফজের পাশাপাশি বাংলা চলবে না, এটা যায় না। আপনার বাচ্চা যদি সে 82 বছর দুনিয়াতে হায়াত পায় আর এখন যদি তার 12 বছর হয়, তাহলে আজকের দিন থেকে আগামী 70 বছর এই ছেলেটাকে কোরআন শরীফটা মুখস্থ রাখতে হবে এবং পরিপূর্ণ ইয়াদ রাখতে হবে। হ্যাঁ, আমার পাশে একটা কোরআনে হাফেজ আছে, আব্দুর রহমান, আসো তুমি। আব্দুর রহমান, এই যে আব্দুর রহমান, আলহামদুলিল্লাহ, আব্দুর রহমান, এই আব্দুর রহমান আলহামদুলিল্লাহ, আজকে তুমি না কী করেছো, পুরো 30 পারা কোরআন শরীফ মুখস্থ শুনিয়েছো এক বসায়। হ্যাঁ, এই যে আব্দুর রহমান আলহামদুলিল্লাহ, সে পুরা 30 পারা আজকে পুরা 30 পারা এক বসায় শুনিয়েছে আলহামদুলিল্লাহ। রমজান মাস এই যে কোরআনের হাফেজ হয়েছে আলহামদুলিল্লাহ, এটা সৌভাগ্যবান ব্যক্তি, তার বাবা, আমরা এবং সে নিজেও আলহামদুলিল্লাহ। তো এই যে কোরআনের হাফেজ হয়েছে আব্দুর রহমান, ইনশাল্লাহ আশা রাখি যে আগামী 70 বছরেও সে কোরআন শরীফ ভুলবে না, যদি সে কোরআনের যথাযথ নিয়ম কানুনগুলো সে একটু মেনে চলে ইনশাল্লাহ। যাও, তো আপনার সন্তান 70 বছর কোরআন মুখস্থ রাখবে, আর আপনি আপনার সন্তানকে বাংলা অঙ্ক ইংরেজি সব ধরিয়ে দিচ্ছেন, না, এটা হয় না। একজন ইংলিশ মিডিয়ামের গার্ডিয়ান সে ইংলিশ মিডিয়ামে গিয়ে বলে না আপনাদের এখানে কি আরবি আছে, এবং কি বাংলাও বলে না বাংলা আছে কি না। অথচ আপনি মাদ্রাসায় এসে বলেন আপনাদের মাদ্রাসায় কি ইংরেজি পড়ানো হয়? মনে রাখবেন, বাংলাদেশের মধ্যে হিফজের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি পড়াচ্ছে খোদা তাআলার আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ নিয়ামত বা রহমত প্রদত্ত ছাড়া কোনো সন্তান এই পর্যন্ত আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল পর্যায়ের বা ন্যাশনাল পর্যায়ের কিছু করতে পেরেছে, ভালো হাফেজ হয়েছে, এই রেকর্ড আপাতত আমার কাছে নাই। থাকতে পারে, আমার কাছে নাই। কিন্তু হুকুম কিন্তু কায়েম হয়, বিধান কিন্তু কায়েম হয় অধিকাংশের উপর।
আমাদের ইসলামিক একটা মূলনীতি আছে ফিকহের মধ্যে, লিল আকসারি হুকমুল কুল, যে অধিকাংশের বিবেচনায় হুকুমটা প্রয়োগ হবে। জাতীয় সংসদের মধ্যে দেখবেন যে সেখানে 300-400 মেম্বারদের মধ্যে যদি অধিকাংশ মানুষ হাত উঠায়, এমপিরা হাত উঠায়, তাহলে আইন পাশ হয়, অন্যথা হয় না। এই জন্য আমি অধিকাংশের বিবেচনায় বলবো যে বাংলার জমিনের মধ্যে যারা বাংলা অঙ্ক ইংরেজির পাশাপাশি পড়ছে তারা অধিকাংশই ভালো হাফেজ হচ্ছে না। অতএব সিদ্ধান্ত আপনার, আপনি কি হেফজের পাশাপাশি বাংলা অঙ্ক ইংরেজি পড়াবেন? পড়ালে আপনার সন্তানের কোরআন শরীফ মজবুত ইয়াদ হবে না, হবে না, হবে না, হবে না, হবে না। আমার কথা আপনার বিশ্বাস হতেও পারে, নাও হতে পারে। আমরা প্রচুর মেহনত করি, আমরা প্রচুর মেহনত করি, আপনি চিন্তার বাইরের মেহনত আমরা করি আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চারা যেমন আমাদের মারকাজুদ্দিনের মধ্যে একটা মিনিট আলহামদুলিল্লাহ রুটিনের বাইরে নাই। তারা দুষ্টামি করবে, খেলাধুলা করবে, এটাও তাদের রুটিনের মধ্যে আলহামদুলিল্লাহ। তারা অজু আস্তানা করবে, এটাও রুটিনের মধ্যে, এবং কি সে কতটুকু সময় ঘুমাবে এটাও রুটিনের মধ্যে। এজন্য আপনি নিশ্চিন্তে নির্ভয়ে মাদ্রাসায় আপনি ভর্তি করাতে পারেন ইনশাল্লাহ। আশা রাখি আপনার সন্তান ভালো করবে, ভালো হবে, ভালো হাফেজ হবে। তো নবাগত অভিভাবকদের উদ্দেশ্যে আমার যে কথাগুলো, আপনারা অবশ্যই এগুলো মানবেন, যে আপনার সন্তানকে প্রথমে কায়দা কমপ্লিট করাবেন। কায়দা অন্তত পক্ষে তিন থেকে 5 খতম করবেন আপনি। তারপর আমপারা, আমপারা অন্তত পক্ষে 5 থেকে 10 খতম পড়াবেন। তারপর নাজরানা, নাজরানা অন্তত পক্ষে যদি এক এক মাদ্রাসা এক এক সিস্টেম, কোনো মাদ্রাসার মধ্যে 1 পারা, 2 পারা, 5 পারা এত মজবুতভাবে পড়ানো হয় যাতে করে সে ভালো করতে পারে, হ্যাঁ, যাতে করে পুরো কোরআন শরীফটা সে পড়তে পারে। আবার কোনো কোনো মাদ্রাসার মধ্যে যেমন আমাদের থিওরি হচ্ছে মাতৃত্বের মতো, আমরা যে এলাকায় বড় হয়েছি, আমরা যে গ্রামে বড় হয়েছি, রাতের অন্ধকারে গভীর গহ্বরে যদি আমাদেরকে ছেড়ে দেওয়া হয় চোখ বেঁধে, আমরা অটোমেটিকলি বাড়িতে স্বয়ংক্রিয়ভাবে চলে যেতে পারি স্মৃতিচারণ করতে করতে। তদ্রূপভাবে আমাদের একটা সিস্টেম হচ্ছে যে আমরা বেশি বেশি চেষ্টা করি খতম দেওয়ার জন্য। আমপারা কায়দা, আমপারা নাজরানা, কোরআন শরীফ আমরা অন্ততপক্ষে চেষ্টা করি সর্বনিম্ন 5 বার খতম দেওয়ার জন্য, যাতে করে তার মধ্যে কায়দার সাথে, আমপারার সাথে, কোরআন শরীফের সাথে একটা মাতৃত্বের ভাব চলে আসে এবং সে যেন এটা পড়তে গিয়ে যেন অনুভব করে আমার কষ্ট হচ্ছে না, আমার কাছে ভালো লাগছে। এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অনেক গার্ডিয়ান আছেন, আমি অনেক গার্ডিয়ান আছেন যে নাজরানাতে আসার পর খুব তাড়াহুড়া করে, অথচ কায়দার সময় খবর নাই, আমপারার সময় খবর নাই। আমি এই বিষয়ে ইনশাল্লাহ পরবর্তীতে আরেকটা ভিডিও দিব। আপনারা আপনাদের যে কোনো মতামত, প্রশ্ন বা জিজ্ঞাসা আমাদের চ্যানেলে করতে পারেন। আমি আপনাদের সঙ্গে আমাদের এক্সপিরিয়েন্স, আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স এবং দক্ষতা সর্বোচ্চটুকু মিলিয়ে চেষ্টা করব আপনাকে একটা বড় সহযোগিতা, একটা বড় পরামর্শ দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।